এখন আমরা দেখব এই প্রজেক্টে কী কী লাইব্রেরি ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি গ্রেডেল স্ক্রিপ্টে যাই, গ্রেডেল স্ক্রিপ্টে গিয়ে আমরা এই যে অ্যাপ মডিউলে যেটা আছে build.gradle.kts, এটা আমরা ওপেন করব। ওপেন করার পরে একদম নিচে চলে আসবো। নিচে চলে এসে দেখব ডিপেন্ডেন্সিস। এখানে দেখেন টেস্ট ইমপ্লিমেন্টেশন এবং Android টেস্ট ইমপ্লিমেন্টেশন, এগুলো আমরা আলাদা করে ফেলি। হ্যাঁ, এগুলোর চিন্তা হচ্ছে যে ইউনিট টেস্টের সময় এগুলো ডিফারেন্ট। আমাদের মেইন ফোকাস হচ্ছে শুধু ইমপ্লিমেন্টেশন যেটুকু দেওয়া আছে, সো আমাদের এইটুকু ফোকাস। এখন আসেন যে এগুলোর ভিতরে কি আসলে কম্পোজের জন্য কি কি ব্যবহার করা হয়েছে সেটা যদি আমরা দেখি, আমাদের প্রথমে আছে লিব Android এক্স, যে এই যেটা, তা এখানে নাম দেখে বুঝতে পারতেছি যে এটা compose থেকে আসছে। সো আমরা এখানে কম্পোজের উপর যদি একটা ক্লিক করি, আমাদের প্যাকেজটা যদি দেখি Android X activity activity compose, তার মানে হচ্ছে যে এটা কম্পোজের জন্য স্পেশালভাবে তৈরি করা। সো আমি এখানে একটা এন্টার দিয়ে ফাঁকা করে দিই। তো এটাও নাম দেখে বুঝতে পারতেছি যে এটাও compose. এখন এখানে যাই, এখানে কন্ট্রোলার কমান্ড চাপ দিয়ে রেখে ক্লিক করি। ক্লিক করলে দেখতে পাচ্ছি যে androidx.compose.ui, তার মানে কি এটাও compose, ঠিক আছে। সো আর এই যে যেহেতু এই সবগুলো একই প্যাকেজের, তার মানে এই সবগুলোই compose. যদি আমরা প্রিভিউ যাই, সাপোজ মনে করেন প্রিভিউ ক্লিক করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি androidx.compose.ui, তার মানে হচ্ছে এটাও কম্পোজের একটা লাইব্রেরি। এবং ম্যাটেরিয়াল 3-তে যদি আমরা ক্লিক করি কন্ট্রোলার কমান্ড চাপ দিয়ে, এখানে দেখতে পাচ্ছি যে compose.material3, তার মানে কি এই যে এখানে 1 2 3, এই যে মোট 6টা এই লাইব্রেরিগুলো ব্যবহার করা হইতেছে শুধু কম্পোজের জন্য, হ্যাঁ, জিটপ্যাক কম্পোজের জন্য। সো আমরা মোটামুটি লাইব্রেরিগুলো পেয়ে ফেলছি। আপনি যদি নতুন কোনো অন্য কোনো প্রজেক্টে আপনি এটা ইমপ্লিমেন্ট করতে যান, ম্যানুয়ালি ইমপ্লিমেন্ট করতে যান কোনো একটা XML প্রজেক্টে, দেন হচ্ছে আপনাকে এই যে লাইব্রেরিগুলো সেগুলোকে অ্যাড করা লাগবে। ধন্যবাদ।